একটি সংখ্যার বর্গের সাথে 4 যোগ করলে যোগফল 40 হয়, সংখ্যাটি কত? তো সংখ্যাটি কি আমরা জানি না, তো সংখ্যাটি আমরা ধরব, সংখ্যাটি হচ্ছে ক, সংখ্যাটি হচ্ছে ক। তো এখন প্রশ্নে বলেছে সংখ্যার বর্গের সাথে, তাই ক এর বর্গ হচ্ছে ক স্কোয়ার, তো বর্গের সাথে 4 যোগ করলে, 4 যোগ করলাম, যোগ করলে যোগফল সমান সমান 40 হয়। তো এখানে আমরা একটা সমীকরণ দাঁড় করিয়ে ফেললাম। কিভাবে সমীকরণ হলো যে এটা ক্যালকুলেশন করলে আমরা যে পরিমাণটা পাবো এখানে ঠিক সেই পরিমাণই আছে 40। তাহলে সুতরাং আমরা দুই পাশ সমান করে এইভাবে সমীকরণ সাজাতে পারি। এরপর 4টা এখানে যোগ অবস্থায় আছে, তো আমরা এই সাইডে নিয়ে আসব, নিয়ে আসলে যোগ আছে বিয়োগ হয়ে যাবে, তাহলে হবে 40 বিয়োগ 4, ক স্কোয়ার সমান সমান 40 থেকে 4 বাদ গেলে থাকে 36। এখন এই কয়ের স্কোয়ারটা 36 উপর নিয়ে আসবো, মানে বর্গমূল হবে। বর্গমূল করলে আমরা পাই 36-এর বর্গমূল হচ্ছে 6। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম কয়ের মান হচ্ছে 6। প্রশ্নে বলেছিল সংখ্যাটি কত, তো আমরা এখানে সংখ্যাটি ধরেছিলাম হচ্ছে ক, সংখ্যাটি ধরেছিলাম ক, আর এখানে কয়ের মান পেয়েছি হচ্ছে 6, তাহলে 6 হচ্ছে আমাদের উত্তর, বা সেই সংখ্যাটি হচ্ছে এই 6।